Annur Online Media.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ইমানদার ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আশুরার ইতিহাস ও তাৎপর্যের বিষয় সম্পর্কে আলোচনা নিয়ে। আশুরা মুসলিম ইতিহাসে যেই কারণে গুরুত্বপূর্ণ একটি দিবস, সেটা আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ তাআলা। এদিনে আল্লাহ তাআলা তার কুদরত প্রকাশ করেছেন, আর তা হলো ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত করে হযরত মূসা আলাইহিস সালাম ও তার অনুসারী বনি ইসরায়েলদেরকে সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিয়ে নিরাপদে পার করে দিয়েছেন এবং একই রাস্তা দিয়ে পার হওয়ার সময় ফেরাউন এবং তার সঙ্গীদেরকে সেই সমুদ্রের মধ্যে ডুবিয়ে মেরেছেন। এ ব্যাপারে বুখারীর রেওয়ায়াত এসেছে, আন ইবনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা ফারাআল ইয়াহুদা তাসুমু ইয়াওমা আশুরা ফাকালা মা হাযা ক্বালু হাযা ইয়াউমুন সালিহুন হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুউহিম ফাসামাহু মূসা ক্বালা ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করেন, অতঃপর তিনি দেখতে পেলেন যে ইহুদিগণ আশুরার দিনে রোজা পালন করে। তিনি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমরা এদিনে সওম পালন করো কেন? তারা উত্তরে বলল, এটি অতি উত্তম দিন। এদিনে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদেরকে তাদের শত্রুর কবল থেকে মুক্তিদান করেন। ফলে এদিনে হযরত মূসা আলাইহিস সালাম রোজা পালন করেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের অপেক্ষা মূসা বেশি কাছাকাছি। এরপর এদিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও রোজা পালন করেন এবং অন্যদেরকেও রোজা পালন করার নির্দেশ দেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, উল্লেখিত হাদিসের মাধ্যমে আমরা দুটি বিষয় স্পষ্টভাবে জানতে পারলাম। এক, আশুরার দিনের আমলের সাথে সম্পৃক্ত সওম পালন করার বিষয়টি। মুহররম মাসে আমলের ব্যাপারে একজন প্রসিদ্ধ বুজুর্গ হযরত ইবনে রজব রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমাদের পূর্বসূরীরা 3 দশককে বেশি গুরুত্ব দিতেন। রমজান মাসের শেষ 10 দিন, জিলহজ ও মুহররমের প্রথম 10 দিন। দাবি করা হয় কাবা শরীফ প্রথম গিলাফ দ্বারা আবৃত করা হয়েছিল আশুরার দিনে এবং এখনো এই দিনেই কাবা শরীফের গিলাফ পরিবর্তন করা হয়। উল্লেখিত হাদিসের মাধ্যমে আমরা অপর আরেকটি বিষয় স্পষ্টভাবে জানতে পারলাম, সেটা হলো এই দিনের ইতিহাসের ব্যাপারে ঘটে যাওয়া ফেরাউনের করুণ মৃত্যুর এই একটি ঘটনাই সহিহ হাদিসের মাধ্যমে বর্ণিত হয়েছে। এছাড়া এই মাসে আশুরাকে কেন্দ্র করে পৃথিবীর বহু ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে বলে আমরা অনেকেই বর্ণনা করে থাকি। যেমন এই দিনেই হযরত আদম ও মা হাওয়া আলাইহিমাস সালাম এর ওফাত হয়ে যায়। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলেছিলেন। এদিনেই মুসলিম উম্মতের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জন্মলাভ করেছিলেন। তারপর খলিলুল্লাহ উপাধিতে ভূষিত হন।
ও নমরুদের অগ্নি থেকে রক্ষা পান এবং আশুরার দিনে আল্লাহ তাআলা নিজ আরশে আজমে অধিষ্ঠিত হন, ইত্যাদি ইত্যাদি অনেক ঘটনার চর্চা করে থাকি, যেগুলোর ব্যাপারে বিশুদ্ধ হাদিসের কোনো বর্ণনা পাওয়া যায় না। বুখারী ও মুসলিম সহ হাদিসের অনেক কিতাবে বর্ণিত হয়েছে, আশুরার 10 তারিখে অত্যাচারী শাসক ফেরাউনের হাত থেকে বনি ইসরাইলকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন, ফেরাউনের উপর তাদের বিজয় দান করেছেন। এজন্য এদিনটিকে মুসলিম মিল্লাতের বিজয়ের দিন বলা হয়। প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, তবে গ্রহণযোগ্য সূত্রে আরো একটি ইতিহাসের বর্ণনা পাওয়া যায়, যা সংঘটিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের প্রায় 50 বছর পরে 61 হিজরি 10ই মুহররম বা আশুরার দিনে তার নাতি হযরত ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়ের কাছে মাথা নত না করে সত্যের জন্য সংগ্রাম করে ইরাকের ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে স্বীয় পরিবার ও অনুসারীদের সঙ্গে ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে শাহাদাত বরণ করেন। সর্বোচ্চ ত্যাগের অতুলনীয় আদর্শ রেখে যান তিনি। এই শাহাদাত মুসলিম ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনা। বড়ই নির্মম এ ইতিহাস, যে ইতিহাস সত্যের পথে জালেমের বিরুদ্ধে লড়াই করার, যে ইতিহাস ইসলামের পক্ষে বুকের তাজা রক্তের স্রাব বইয়ে দেওয়ার। এই দুর্লভ ঘটনাটি এতই লোমহর্ষক ও কষ্টদায়ক যে সারা বিশ্বের কোটি কোটি মুসলমান আজও তা ভুলতে পারেনি এবং পারবেও না কোনোদিন। কিন্তু কারবালার ঘটনা মানুষের মনে এতটাই রেখাপাত করেছে যে আশুরা বলতে আমাদের দেশের সংবাদপত্র থেকে শুরু করে আশুরা কেন্দ্রিক যাবতীয় আলোচনায় শুধুমাত্র কারবালার ঘটনাই উল্লেখ করা হয়। মনে হয় যেন আশুরাই শুধু কারবালার ঘটনাই ঘটেছে। অনেকেই অজান্তে শুধু কারবালার ঘটনাকেই আশুরার ঘটনা বলে মনে করে থাকে। নিঃসন্দেহে কারবালার নির্মম ঘটনা আশুরার দিনে সংঘটিত হয়েছে, কিন্তু আশুরা তাৎপর্যময় হয়েছে কারবালার ঘটনার কারণে বিষয়টি কিন্তু তা নয়। আশুরা মুসলমানরা পালন করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তথা হাদিসের আলোকে, আর আশুরায় কারবালার ঘটনাটি হচ্ছে ইতিহাসের আলোকে। হক্কানি ওলামায়ে কেরামের মতে আশুরায় রোজা রাখাই হচ্ছে মূল আমল। শোক পালন, মিছিল বা মাতম করা শরীয়ত সম্মত নয়। সম্মানিত দর্শক সকল, কারবালার প্রান্তরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের ঘটনা আশুরার দিনের সঙ্গে মিলে যাওয়া এটা একটা ঘটনা বিশেষ মাত্র। এটা আশুরার আমলের সাথে সম্পৃক্ত কোনো বিষয় নয়, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের আগেই আমাদের শরীয়ত পূর্ণ হয়ে গিয়েছে, আর কিয়ামত পর্যন্ত এই শরীয়ত পূর্ণাঙ্গ রূপে সংরক্ষিত থাকবে। আল্লাহ তাআলা নিজে এই শরীয়ত এবং শরীয়তের দলিল ও দলিলের উৎসগুলো হেফাজত করার ঘোষণা দিয়েছেন। এই শরীয়ত যেভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে আজ পর্যন্ত সেভাবেই সংরক্ষিত রয়েছে। অতএব সেই অনুযায়ী আমাদের সকলের আমল করা জরুরি, তাতে কোনো ধরনের সংযোজন বা বিয়োজনের কোনো সুযোগ নেই। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সংঘটিত কোনো বিপদ বা আনন্দের ঘটনাকে কেন্দ্র করে কোনো দিন বা মাসের নতুন কোনো ফজিলত বা বিধান আবিষ্কার করা যাবে না, এগুলো কখনো ইসলাম সমর্থন করে না। আশুরার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকেই অনুসরণ করতে হবে। হিজরতের আগে মক্কায় থাকাকালীন ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখতেন। আল্লাহর নবী হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম এদিন ফেরাউন এবং তার অনুসারীদের উপর বিজয় লাভ করেছিলেন। সেজন্য আশুরার দিনটি হচ্ছে বাতিলের বিরুদ্ধে হকের বিজয়, তাগুতের উপর রিসালাতের বিজয়। যেমনিভাবে বিভিন্ন কারণে আশুরার দিনটি গুরুত্বপূর্ণ, তেমনিভাবে কারবালার হৃদয় বিদারক কাহিনী এই দিনটিকে করে দিয়েছে শোকের। প্রিয় দিনদার ইমানদার ভাই ও বোনেরা, মুহররম ও আশুরা সম্পর্কে বিস্তর আলোচনা পর্যালোচনা থাকলেও আমলযোগ্য বিষয় সামনে আসে দুটি, রোজা রাখা ও তওবা করা। তবে মানুষের উচিত প্রাত্যহিক জীবনে তওবা ইস্তিগফারের প্রতি বিশেষভাবে গুরুত্ব দেয়া। এই আলোচনা থেকে বোঝা যায় যে ইসলামে ও মুসলমানদের কাছে আশুরার দিনের গুরুত্ব কতখানি। আশুরার দিনের গুরুত্ব বুঝে ও তার পবিত্রতা বজায় রেখে এই দিনের আমল ও ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে তার খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। দেখা হবে ফেরাউনের করুণ মৃত্যু ও কারবালার বিস্তারিত ইতিহাসের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলের কল্যাণ ও সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।